তো হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য। তা হচ্ছে ঘটনাটা হচ্ছে, এর আগে যে ভিডিওটা আমি একটা পোস্ট করছি, একটা ছেলে বাজে মন্তব্য নিয়ে অনেক কিছু গালিগালাজ করেছেন, তার বাবার কাছে গিয়েছি, একটা ভিডিও আমি পোস্ট করছি ফেসবুকে। তো তার জন্য আজকে আবার একটা নতুন ইস্যু হচ্ছে। এর আগে ওর বাবা আমাকে কারো দ্বারা ফোন করছিল যে এরকম ভিডিওটা ডিলিট করতে। তা আমি বলছি না, আপনার ছেলেকে ক্ষমা চাইতে হবে অবশ্যই, তারপর আমি ভিডিওটা ডিলিট করবো, আপনাকে আসতে হবে। তা জাস্ট আজকে ডাকলো আমাদের পাশের বাড়ি একজন পঞ্চায়েত, আমার মামা হয়, তো উনি আমাকে ডাকলেন, তো সেখানে যাইতেছি। আর অবশ্যই ওর বাবাদের আর ফেস ভিডিও তো আমি করবো না, এটা আমার তরফ থেকে আমার জ্ঞানে বলেছে না আবার একটা ওনাদের ভিডিও বানা ঠিক হবে না। তো ছেলেটা কি বলে এখন, ক্ষমা চাই কি না চাই আদৌ কি বলে, তো শুনে তারপর আমি ওনার রিকোয়েস্টে ভিডিওটা ডিলিট করব। তাছাড়া আমি ভিডিও একদম ডিলিট করতেছি না। তো ভিডিওটা দেখুন এর মধ্যে কি হচ্ছে বা কি হয়, তো চলো দেখো ভিডিওটা। হ্যাঁ, তোর মন্তব্য করা ঠিক আছে, তুই কমেন্ট করতে পারিস, ঠিক আছে, পার্সোনালি ভাবে অ্যাটাক কাউকে করিস না কোনোদিন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা করাই হয় নাই তো। আমার গালিটা কে দিছে দেখো তুমি, মেসেঞ্জার আমি দিয়ে পাঠাচ্ছি আপনার ওখানে, তাহলে কে গালি দিয়ে দিচ্ছে?
পার্সোনালি অ্যাটাক কাকে বলে দেখ ভাই, গালিগুলোর মাত্রা আছে, যেটা বাবা মা যেন শুনতে পায়, যেমন কমন যেটা গালি হয়েছে, অনেক কিছু গালি হয়েছে।
না না দাদা, আমি
এবার মা বাবাকে নিয়ে তো কেউ কিছু গালি গালাজ করতে পারে না, না এটা তোমারও অধিকার নেই, আমারও অধিকার নেই। শোনো কি কই, যাই হোক তোমার ভুল হয়ে গেছে, তুমি এখন বলো যে আমার তরফ থেকে ভুল হয়ে গেছে দাদা, আমি ক্ষমা দিচ্ছি আপনার কাছে, জাস্ট
হ্যাঁ, তা তোমার ভুল নেই।
তুই আগে তোরটা বল না।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমি তো বললাম কমেন্ট আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ কমেন্টটা ভুল হয়ে গেছে, তুই তো ক্ষমা চাইবি না।
হ্যাঁ, আমি ক্ষমা চাইতেছি, আমার কমেন্টটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ বল এখন, বল বল এখন।
আমার ভুল হয়ে গেছে, আমি কমেন্টটা আমার ভুল গেছে, আমি ক্ষমা চাইতেছি।
হ্যাঁ
এবার তোমারটা বলো যে তুমি যে গালি।
হ্যাঁ হয়েছে রাগ, এখন হয়েছে রাগ। তো এবার ঘটনা হচ্ছে আমরা সেদিনকার ব্যাপারটা নিয়ে দুঃখিত, মানে ওনার বাবার পোস্ট আমরা করছিলাম, হ্যাঁ, তো এখন আর কি ওই ওনার বাবা আসছে, যে ছেলেটা এরকম কাজ করছে তার বাবা আসছে, তার বাবার সঙ্গে কথা হইলো। আমাদের একটু গ্রামের যারা উঁচু ধাপে কাজ করেন পলিটিক্যাল ভাবে, ওনারা আমাদের সামনে আসেন। তো ওনার ছেলে এখন ক্ষমা চাইলো, ভিডিওটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন না, এই জন্য আমি ভিডিওটা ডিলিট করতে যাচ্ছি। যাই হোক, একটু শিক্ষণীয় ওনার কাজ হয়েছে, মানে ভবিষ্যতে এরকম কাজ করবে না আমি যতটুকু আশা করি। আর অবশ্যই আমি ক্ষমা প্রার্থী ওনার বাবার কাছে যে এরকম করে একটা ভিডিও ছাড়ছি। যে গাইজের ঘর, এই যে এই সমস্ত ছেলেরা ছিল, এই যে তার সাথে আমার মামা আছে। ভাই প্রথমত মাতলামি না আর অভদ্র ভাষা না, ভদ্র থাকো, সবাই থাকো, ভালো থাকো, মাতলামি কারোর কাছে দেখান না, সব জায়গায় মাতলামি খাটে না। হ্যাঁ আজকে মানে একটু ভুলের জন্য বাবা মাকে আসতে হলো পঞ্চায়েতের বাড়ি, দুইজনকে হাত পা ধরে নিয়ে আসতে হলো, মানে এগুলো খারাপ কাজ, একদম বাজে কাজ। আমার অনেক খারাপ লাগছে যে ওর বাবা, ছেলেটার বাবা এরকম করে আসছে, হ্যাঁ একদম খারাপ লাগা কাজ। তার থেকে বেশি খারাপ লাগছে ভাই পার্সোনাল ভাবে অ্যাটাক করছে। ভালো কথা, কমেন্ট করো ভাই, রোস্ট করো চ্যানেল নিয়ে, ভালো কথা, অনেক রোস্ট করে এগুলো চলে, বুঝেন না কেন ব্যাপারটা। আর পার্সোনালি কাউকে গালি দেন না, এটা কারোর কাছে গালি দেওয়া ঠিক না। আর যারা যারা ভিডিও বানায় অবশ্যই জানে কতটুকু হিসেবে ভিডিও বানা দরকার, নাকি বন্ধুরা কি বলেন? হ্যাঁ আর মাতলা মতো একদমই ঠিক না, তার কারণ বাপেরও বাপ থাকে, এটা কথা অবশ্যই মানে মাথা ঢুকিয়ে নেবেন, ঠিক আছে?
মাথায় রাখ।
সবাইকে ধন্যবাদ, আর ফ্যান্স তোমাদেরকে অনেক ভালোবাসা। আর এই জন্য আমি আগের ভিডিওটা ডিলিট করতে বাধ্য হলাম যে অবশ্যই কারো মান সম্মান নিয়ে ইস্যু হচ্ছে, তো অবশ্যই একদম সাপোর্ট করবেন। আর এরপর থেকে ধামাকাদার আসবে, আরও একজন হিরোইন অ্যাড হতে যাচ্ছে আমাদের চ্যানেলে, অবশ্যই ধামাকাদার ভিডিও আসতে থাকবে, দেখতে থাকবেন। ধন্যবাদ।